আবারও সাত সকালে ভয়াবহ দুর্ঘটনার বিকট শব্দে কেঁপে উঠল এলাকা। খাতড়া বাঁকুড়া অন্তিকা বাসের সাথে পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ, ঘটনায় আহত একাধিক। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কের সুপুরের কাছে বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে আহত বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার সকালে খাতড়ায়। বাঁকুড়াগামী একটি বেসরকারি বাস ও তার সাথে খাতড়ামুখী একটি পিকআপ ভ্যানের সংঘর্ষ হয়। এতটাই সংঘর্ষের শব্দ হয় যে শব্দ শুনে ছুটে আসেন আশপাশ এলাকার মানুষ। উদ্ধার করেন আহত ব্যক্তিদের, খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ও এলাকাবাসী এসে তাদের খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানেই তাদের চিকিৎসা চলছে এমনটাই খবর। তবে কিভাবে এই দুর্ঘটনা তা কেউ দেখেনি। মুখোমুখি সংঘর্ষের জেরে বাসের একধার ভেঙে দুমড়ে যায়, অপরদিকে পিকআপ ভ্যান দুমড়ে মুচড়ে রাস্তার মাঝেই পাল্টি হয়ে যায়। পুলিশ এসে পাল্টি হয়ে যাওয়া পিকআপ ভ্যান উদ্ধার করে ক্রেন দিয়ে। দেখুন সেই ভয়াবহ চিত্র। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
ভাই, কি হয়েছে এখানে?
এইখানে সকাল নাগাদ ওই বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কের উপরে কলেজের পাশে ডলফিন টেক্সটাইল কাছে একটা দুর্ঘটনা হয়। ওই pick up van, milk pick up van আর মা অম্বিকা বাসটার সঙ্গে মুখোমুখি সংঘর্ষ। তো ওইখানে ক্ষয়ক্ষতি হয়েছে হালকা, গাড়িটা ক্ষয়ক্ষতি হয়েছে, গাড়িটা আমাদের গাড়িটা ভালো ক্ষয়ক্ষতি হয়েছে, মিল্ক ভ্যানটা।
আর একটা গাছ উল্টে গেছে শুন,
হ্যাঁ, গাছটা ওই যখন সংঘর্ষটা হয় তখন মিল্ক ভ্যানটা গাছে এরপর মেরেছে, হ্যাঁ গাছটা পুরো উল্টে গেছে।
যে গাছটাকে পুরো উল্টে গেছে, এমনি আহত
আহত মানে আপনার মিল্ক ভ্যান মিল্ক ভ্যানকে যে ড্রাইভার হেল্পার আছে তার একটু আঘাত লেগেছে এবং বাসেরও ড্রাইভারের একটু আঘাত লেগেছে।
মানে বড় কিছু না,
না, বড় দুর্ঘটনাটা কিছু হয়নি, ওই গাড়ির ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে।
এই এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখানে প্রাইভেট যাচ্ছিলাম আমি, দিয়ে তারপরে দেখলাম এখানে অ্যাক্সিডেন্ট সকালবেলায়। সকালবেলায় মোটামুটি ওই সাড়ে পাঁচটা ছটার দিকে হয়েছে। তো আমি রানিং করতে গেছিলাম সকালবেলায়, ওদিকে মাঠে রানিং করতে গেছিলাম। তারপর দেখছি বাবা মা বাড়ির থেকে বলছে যে বলছে বিরাট আওয়াজ করলো, হয়তো বাস উল্টেছে। মানে যখন ধাক্কা খেয়েছে গাছটা বড় উল্টিয়ে দিয়েছে, বড় গাছ যখন ধাক্কা খেয়েছে তখন বিরাট আওয়াজ। আমাদের গ্রাম প্রায় এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে, তো ওই অতদূর পর্যন্ত আওয়াজ গেছে, শব্দ গেছে। দিয়ে বাবা মা আমাকে বললো, দিয়ে তারপর আমি এদিকে এলাম, প্রাইভেট ছিল আমার, এমন এলাম এদিকে, দেখছি এরকম অবস্থা।
কিসের কিসের ধাক্কা হয়েছে?
এই একটা দুধ গাড়ি মিল্ক ভ্যান আর একটা বাস, এই বাসটা অম্বিকা নাম বাসটাতে।
দিয়ে কতজন আহত হয়েছে?
আহত ওই মোটামুটি আহত প্রায় কারো কিছু হয়নি বললেই চলে, সবাই বেঁচে গেছে, কোনো অসুবিধা নেই, সেরকম কিছু হয়নি, সবাই মানে খুব নিরাপদে নেমে গেছে।